দেখুন, আজকের সেই ৭ই মে, আজ বিকেল ৪টে থেকে দেশের ২৪৪টি জেলায় এই মক ড্রিল অনুষ্ঠিত হবে। এই মক ড্রিল আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছি যে আজকে ৭ই মে মক ড্রিল অনুষ্ঠিত হবে। এবং এটা কেন অনুষ্ঠিত হবে আমরা প্রত্যেকেই জানি যে ২২শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহলগামেতে একটা সন্ত্রাসী হামলা হয়, সেখানে ২৬ জন ভারতীয় নিহত হন। তো সেই ঘটনার পরেই ভারত পাকিস্তানের মধ্যে এক উত্তেজনাপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়, যেখানে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মকড্রিল অনুষ্ঠিত হওয়ার ঘোষণা করেন যাতে ভারতীয় নাগরিকরা জরুরি পরিস্থিতিতে কি করবে সেটা জানতে পারে। তো আজ ভিডিওর মাধ্যমে আমি মেনলি আলোচনা করব যে মকড্রিল ব্যাপারটা কি। এইটা ভারতের অনেক নাগরিক আছেন যারা মকড্রিল ব্যাপারটা জানেন না। তো এই mock drill, main mock drill ব্যাপারটা কি সেটা নিয়েই ব্যাখ্যা করব এই ভিডিওর মাধ্যমে। এবং এই মক ড্রিলের যে মহড়া হবে, এই মহড়ার মধ্যে কি কি ঘটতে চলেছে, কোথায় হবে, আর এই মক ড্রিল কেন করা হয়, সম্পূর্ণটাই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওটাতে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি আপনি পরিষ্কার হয়ে যাবেন, ক্লিয়ার হয়ে যাবেন যে এই মক ড্রিল ব্যাপারটা কি। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা আপনাদের আশেপাশের সমস্ত বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে জানতে পারে যে এই মক ড্রিল ব্যাপারটা কি। তো প্রথমেই আমরা দেখে নেব মক ড্রিলটা কি, যেটা প্রত্যেক মানুষের মনে প্রথম প্রশ্ন, এই মক ড্রিলটা কি? যুদ্ধ শুরু হয়ে গেল না তো? এই মক ড্রিলটাই মানে হচ্ছে অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে। তো মক ড্রিলের মানে হলো এটি একটি সিমুলেশন বা অনুশীলন, যেখানে বাস্তব পরিস্থিতির মতো পরিবেশ তৈরি করে মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মাধ্যমে বোঝানো হয় জরুরি পরিস্থিতিতে তারা কিভাবে প্রতিক্রিয়া দেখাবে, নিরাপদে থাকতে হবে এবং অন্যদের কিভাবে সাহায্য করবে। তো এই মক ড্রিল অনুষ্ঠিত হচ্ছে মানে এই নয় যে আপনারা ভয়ে থাকবেন যে যুদ্ধ শুরু হয়ে গেল না তো, বা যুদ্ধ শুরু হচ্ছে না তো। এটা যুদ্ধের কোনো ব্যাপার নয়, এটা জাস্ট একটা প্রস্তুতি যে এরকম পরিস্থিতিতে মানুষ কি করতে পারে। এটা শুধুমাত্র একটা পরিস্থিতি যেটা বাস্তব পরিস্থিতি তৈরি করা হবে, সেই পরিস্থিতিতে মানুষ কি করবে, মানুষকে কিভাবে সাহায্য করবে, তারা কিভাবে নিরাপদে থাকবে, এটাই হচ্ছে মেন মক ড্রিলের উদ্দেশ্য। এবং ভারত পাকিস্তানের যে একটা সম্পর্কে চিড় ধরেছে, সেই তার ফলে একটা যুদ্ধ বাঁধলেও বাঁধতে পারে এরকম একটা পরিস্থিতি চলছে। যুদ্ধ বাঁধবেই এরকমটা নয়, যুদ্ধ বাঁধলে বাঁধতে পারে। তো সেরকম যদি পরিস্থিতি আসে তাহলে সাধারণ মানুষের কি করণীয় সেটাই শেখানোর একটা পদ্ধতি হচ্ছে মকড্রিল পদ্ধতি। সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই, এটা জাস্ট একটা প্রস্তুতি পর্ব যেখানে আপনাদের প্রত্যেককে শেখানো হবে যদি কোনো পরিস্থিতি এমন হয় বাস্তবে সেটা ঘটিয়ে দেখানো হবে, তার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ কিভাবে কি করবে। এই হচ্ছে মকড্রিল ব্যাপার। কেন করা হয়? দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি বাড়াতে, কর্মীদের মধ্যে সমন্বয় ও দায়িত্ব বোঝাতে, জরুরি যন্ত্রপাতি, অ্যালার্ম ও নিরাপত্তা ব্যবস্থাগুলোর কার্যকারিতা পরীক্ষা করতে, লোকজনকে সচেতন করতে এবং আতঙ্ক না ছড়াতে শেখাতে। দেখুন এখানে 3 নম্বর পয়েন্টটা কি বলছে, যে কোনো দুর্যোগ মোকাবিলায় বা যুদ্ধ চলাকালীন, যুদ্ধকালীন অবস্থাতে দেশের যে কোনো জায়গায় একটা প্রোটোকল থাকে বা একটা সিস্টেম থাকে, একটা যন্ত্রপাতি থাকে, অ্যালার্ম বাজানোর বা একটা উদ্ধার করার যন্ত্রপাতি থাকে। সেই যন্ত্রপাতিগুলো অনেক দিন কিন্তু ব্যবহার করা হয়নি বা তাদের কার্যকারিতা পরীক্ষা করা হয়নি। তো সেই সিস্টেমগুলো, সেই প্রোটোকলগুলো সব ঠিকঠাক আছে কিনা তারও একটা প্রস্তুতি পর্ব। মক ড্রিলের প্রকারভেদ। মকড্রিল হচ্ছে আগুন লাগার মহড়া হতে পারে, ভূমিকম্পের মহড়া হতে পারে, বোম আতঙ্কের মহড়া হতে পারে। তো এই মহড়াগুলো বা আগুন লেগে গেলে কোথাও বা ভূমিকম্প হলে বা কোথাও বোম আতঙ্ক ছড়িয়ে পড়লে মানুষের কি করণীয় আছে বা কি করতে হবে, সেই সমস্ত মহড়া বা প্রশিক্ষণ এই মক ড্রিলের মাধ্যমে দেওয়া হয়। এটা একটা বাস্তব রূপ তৈরি করা হবে, সেই বাস্তব পরিস্থিতিতে মানুষ কি করবে তার একটা মহড়া মাত্র। আরও এখানে বলা হচ্ছে মেডিকেল এমার্জেন্সি ড্রিল বা স্কুল সেফটি ড্রিল। কেউ মেডিকেল এমার্জেন্সি ড্রিলে কেউ অসুস্থ হলে কিভাবে প্রাথমিক চিকিৎসা ও সাহায্য করতে হবে তা শেখানো হয়। স্কুল সেফটি ড্রিলে ছাত্রছাত্রীদের নিরাপত্তা ও দ্রুত প্রতিক্রিয়া শেখানোর জন্য এটা স্কুলে করা হয়। শুধু যুদ্ধকালীন প্রস্তুতিতে কোনো মকড্রিল অনুষ্ঠিত হয় এরকমটা নয়, যে কোনো খারাপ পরিস্থিতিতে মানুষ কি করবে সেটা শেখানোর জন্যই এই মকড্রিল প্রস্তুতি তৈরি করা হয়। এবার একটা মেন বা ভালো পয়েন্ট দেখুন, মকড্রিল কিভাবে করা হয়। পরিকল্পনা ও প্রস্তুতি তৈরি করা হয়, কি ধরনের দুর্যোগ বা ড্রিল হবে তা ঠিক করা হয়, স্ক্রিপ্ট তৈরি করা হয়, কে কি করবে কখন করবে, অভিনয় ও সিমুলেশন, কিছু ভিকটিম বা রেস্কিউ টিম হবে হিসেবে অভিনয় করবে, অ্যালার্ম বাজানো হবে, ধোঁয়ার ব্যবস্থা করা হবে যদি ফায়ার ড্রিল হয়। রেস্কিউ টিমের response, fire brigade, ambulance, police বা ইন্টারনাল সিকিউরিটি টিম আসে ও উদ্ধার কাজ করে। মূল্যায়ন বা আলোচনা, ড্রিল শেষে কি কি ভুল হলো, কোথায় উন্নতি দরকার বা তা আলোচনা করা হয়। মানে এই যে মকড্রিল করা হচ্ছে এটা একটা বাস্তব পরিস্থিতি তৈরি করে সমস্ত স্ক্রিপ্টেড করে একটা অভিনয় মাত্র করা হয়, এটা জাস্ট একটা মহড়া। এই যে মকড্রিল এটা অনুষ্ঠিত করা হয় কোথায় বা কারা করে? এটা স্কুল কলেজে করা হয়, অফিস ও ফ্যাক্টরিতে, হাসপাতাল, শপিং মল, সরকারি প্রতিষ্ঠান, সেনা ও পুলিশ বাহিনী এই মকড্রিল অনুষ্ঠিত করা হয়। বা এই মকড্রিল যে ব্যাপারটা, এই ব্যাপারটা এই সমস্ত স্থানগুলোতে ক্রিয়েট করা হয়। মকড্রিল করার অনেক উপকারিতা আছে, যেমন জীবনের ঝুঁকি কমায়, প্যানিক কমায়, দ্রুত ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা বাড়ায়, এমার্জেন্সি টিমের কার্যক্রম ক্ষমতা পরীক্ষা করা হয়। এবার এই ভারতে যে মকড্রিল অনুষ্ঠিত হচ্ছে, এই মকড্রিল অর্থাৎ মহড়ায় কি কি হবে? এয়ার রেড সাইরেন, দীর্ঘ সাইরেন বিপদের সংকেত, সংক্ষিপ্ত সাইরেন বিপদের সংকেত, ব্ল্যাকআউট, বিদ্যুৎ, গ্যাস ও ইলেকট্রিক যন্ত্রপাতি বন্ধ রাখা হবে। নাগরিক প্রশিক্ষণ, নাগরিকদের নিরাপদ আশ্রয় গ্রহণ, ব্যাংকার ব্যবহার এবং জরুরি পরিস্থিতিতে করণীয় সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। আর সামরিক মহড়া, ভারতীয় বিমান বাহিনী সীমান্তবর্তী অঞ্চলে মহড়া পরিচালনা করবে। পশ্চিমবঙ্গের যেসব জেলায়, সারা ভারতবর্ষ জুড়ে 244টি জেলায় এই মকড্রিল অনুষ্ঠিত হবে, কিন্তু পশ্চিমবঙ্গের যেসব জেলায় মকড্রিল অনুষ্ঠিত হচ্ছে সেগুলো হলো এই যে, আমি এইগুলো আর আলাদা করে পড়ে আপনাদের টাইম নষ্ট করব না, ভিডিওর লেন্থ বাড়াবো না, আপনারা একটু দেখে নিন বা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারেন কোন কোন জেলায় এই মহড়াগুলো চলবে, এগুলো হচ্ছে এবং এখানে এই অঞ্চলগুলোতে হচ্ছে, আপনারা একটু দেখে নিন। এগুলো আলাদা করে পড়ে আমি ভিডিওর লেন্থ বাড়াবো না। এই যে মহড়া আজ 7ই মে হবে, এটা কিন্তু আজ বিকেল 4টে থেকে হবে, ব্ল্যাকআউট হবে এবং মহড়ার মেয়াদ 7 তারিখ যে আজ শুরু হচ্ছে এই দিন থেকে 7 দিন ধরে এই মহড়াটা চলবে। ব্ল্যাকআউট করা হবে, অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া দিতে পারে বা কোনো রকম লোডশেডিং করিয়ে দিতে পারে। দেওয়ার পরে যে সাইরেনের পর পর কিছু সময়ের জন্য বিদ্যুৎ ও আলো বন্ধ রাখা হবে, যেটা আমি বললাম সেটাই। ভারতে এই যে মহড়াটা তৈরি হচ্ছে, এই মহড়াটার উদ্দেশ্য কি দেখুন: সন্ত্রাসী হামলা বা যুদ্ধ পরিস্থিতিতে নাগরিকদের প্রস্তুত রাখা, civil defence, police, fire service, হাসপাতাল ইত্যাদি সংস্থার সমন্বয় ও প্রস্তুতি যাচাই করা, সাইরেন, ব্ল্যাকআউট, ব্যাংকার ব্যবহার, জরুরি যোগাযোগ ব্যবস্থা পরীক্ষা করা, নাগরিকদের সচেতনতা বৃদ্ধি ও আতঙ্ক কমানো। নাগরিকদের জন্য নির্দেশনা: সাইরেন শুনে আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিন, ব্ল্যাকআউটের সময় আলো, ইলেকট্রনিক্স যন্ত্রপাতি বন্ধ রাখুন, সরকারি নির্দেশনা ও স্থানীয় প্রশাসনের পরামর্শ মেনে চলুন, গুজব এড়িয়ে চলুন এবং শুধুমাত্র বিশ্বাসযোগ্য সূত্র থেকে তথ্য গ্রহণ করুন। তো এই মকড্রিল অনুষ্ঠিত হবে আজ 7 তারিখ বিকেল 4টে থেকে পরপর 7 দিন এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। তো এই মকড্রিল অনুষ্ঠানের জন্য আপনারা কোথাও যদি বেরিয়ে থাকেন, কোথাও গিয়ে থাকেন, কোথাও কোনো কাজে আপনি বিরত থাকার কোনো নির্দেশ নেই, বিরক্ত থাকার কোনো প্রয়োজনও নেই। আপনার স্বাভাবিক কাজ আপনি করে যান। আপনি কোনো স্কুল, কলেজ, অফিস, আদালতে কোথাও গিয়ে থাকেন বা এরকম যদি কোনো পরিস্থিতিতে পড়েন বা আপনি এই মকড্রিল যে ব্যাপারটা, যে মহড়া, এই মহড়ার অংশ হয়ে পড়েন, তাহলে কিন্তু আপনার কোনো প্যানিক হওয়ার কোনো ভয় করার কোনো দরকার নেই। আপনার সেখানকার সরকারি নির্দেশনা বা স্থানীয় প্রশাসনের পরামর্শ মেনে চলুন, আপনি একটা প্রশিক্ষণ পেয়ে যাবেন এবং যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থায় আপনার কি করণীয় সেটা অবশ্যই আপনি সেই মহড়া থেকে শিখে যাবেন। তো প্যানিক হওয়ার কোনো দরকার নেই, এটা শুধুমাত্র একটা মহড়া, আর কিছুই নয়। তো আশা করছি এই মকড্রিল ব্যাপারটা কি এবং এই নিয়ে বিস্তারিত আপনাদের যথেষ্ট বোঝাতে পারলাম। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখুন, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।